আসসালামু আলাইকুম। এই যে দেখেন আমার কি হয়েছে, পড়ে যা পা ভেঙে গেছিলো আর পা প্লাস্টার করে দিছিল। আর দেখেন প্লাস্টার খুলতেছে, আমি তো খুব ভয় পাইছিলাম, ও মা প্লাস্টারের ভিতর থেকে এগুলো কী বাড়িতেছে, হাগুমুতুর পুটলার মধ্যে এগুলো কী বাড়িতেছে। আপনার আবার কেউ ভাইবেন না যেটা আমার পা ভেঙে গেছে। তো আমি একটা ভিডিও দেখে আমি নিজে অবাক হয়ে গেছি যে এটা কী হইতেছে, এর সাথে কী হইতেছে, এগুলো কি, মানে এমন একটা অভিনয় কইরা ধরা খাইছে যে কি বলবো। পুরো শরীর জুড়ে পা থেকে একদম মাথা পর্যন্ত শুধু ইয়াবা ট্যাবলেট যত যা আছে সব কিছু এই বেচারির পায়ে থেকে খুইলা বাইর করতেছে। আল্লাহ গল্লা, আমি তো ভিডিওটা দেখি আর আশ্চর্য হয়ে যাইছি রে। আমি তো প্রথমে ভাবছিলাম যে আল্লাহ ব্যথা পাইবো ব্যথা পাইবো, পরে দেখি যতই খুলে ততই খালি ম্যাজিক বের হইতেই আছে, বের হইতেই আছে। আপনারাও আমার সাথে থাকেন আর দেখতে থাকেন, মানে আপনারা দেখলেও মনে হয় অবাক হয়ে যাবেন যে এগুলো কি আর কি পরিমাণ ইয়াবা বাবা এই যে এই ট্যাবলেট ট্যাবলেট এগুলা ভর্তি করে রাখছে। আমি তো মানে দেখি আর অবাক হয়ে যাই যেগুলো কি ভাইরে ভাই, মানুষ কয়টা টাকার লেগে কেন এগুলি করে কইরা এই যে দেখেন পুলিশের হাতে ধরা খাইছে, তাগো কাছ থেকে তো রেহাই নাই। দেখেন কিভাবে কিভাবে এই যে দেখেন এগুলো কি বের করতেছে পাউডারের মতো, এগুলো কি আমি ঠিক নামও জানি না এগুলোকে, আর কি টেকনিক এই আপুটার, কিভাবে ফু দেয়া বের করে নিল, আবার মাইপাও রাখলো। এখন দেখেন তার শরীর থেকেও মানে বের করতেছে। ও মাই গড, এগুলো কি ভাই রে ভাই, তো পুরো তো মানে মানুষের তো পুরো মাইরা হলাইব। এ দেখেন কি পরিমাণ কি বুদ্ধি, এই বেল্টের ভিতরেও আছে, এগুলো আবার কি লাটকা লাটকা পায়েসের মতো না ইয়ের মতো বাইরে হলো, আমি কিছুই বুঝলাম না, হালুয়ার মতো। আর এই দেখেন আরও খোঁজাখুঁজি করতেছে, আরও কিছু আছে, আরও কিছু আছে, আছে আছে। এই যে দেখেন এইটা কি কমু মাইয়াগো সবচেয়ে ইম্পর্ট্যান্ট জিনিস, সেইটারও চিরা কাইটটা বের করতেছে। ভাবা যায় যে এটার ভিতরেও দেখেন আমরা এই যে এইসব মানে কল্পনাও করতে পারব না যেগুলো কি মানে মানে বলতেছে। আমি তো বলছি এই বুঝি শেষ। এখন তো এই যে হাত ভাঙা পা ভাঙার অভিনয় করে কি সুন্দরভাবে যাইতেছিল এয়ারপোর্ট দিয়ে পার হইয়া, সেখান থেকে ধরা খাইছে। দেখেন কত টাকা কত ইউরো, হায় রে হায় বাইরে ভাই, হাত পা কোনো অংশে বাকি নাই। দেখেন কি অবস্থা। এই বেলটার থেকেও মনে হইতেছে কিছু বেরোইব, এই বেলটাও যেখানে চেক করতেছে, ও মাই গড, দেখেন এইগুলো কি ভাইরে ভাই, এগুলো কি, এগুলো নিয়ে যে দেশে যাইতো ওই দেশে তো পুরো একদম মানুষের মেরে ফেলাইতো। ওরে আল্লাহ আল্লাহ, সবাই সাবধান এইসব থেকে।